শুরুটা কেমন হবে? রাতটা ছিল ভিজে নীরবতার। হার্ড রক স্টেডিয়ামের লম্বা কর্কশ আলো ছিটিয়ে পড়ছিল মাঠে, কিন্তু সেই নীরবতার ভেতর থেকে হঠাৎ করেই বেরিয়ে এলো এক অদ্ভুত উচ্ছ্বাস। আর্জেন্টাইন জার্সি নয়, কিন্তু আর্জেন্টাইন প্রাণ। মাঠে নামলেন লিওনেল মেসি। তিনি এসেছিলেন এক বিস্ময়কর লেখচিত্রে। জাতীয় দলের জন্য যুক্তরাষ্ট্র সফর চলাকালীন, যেখানে কোচ লিওনেল স্কালোনি দায়িত্বশীলতার পরিচয় দিয়ে মেসিকে বিশ্রাম দিয়েছিলেন খেলার জন্য। কিন্তু ফুটবল কখনোই কেবল সিদ্ধান্তের ফলে গড়ে ওঠে না, কখনো করে ওঠে খেলোয়াড়ের ইচ্ছা, ক্লাবের আবেগ। এবং সেভাবে মেসি ফের মাঠে নামলেন একটি ঝিলিক নিয়ে, যা মার্কিন মাঠে মাতিয়ে দিল। প্রতিপক্ষের গোলরক্ষীর উপর দিয়ে যে প্রথম গোলটি গেল, তা ছিল মেসির সেই পুরনো মন্ত্র, ক্ষুদ্র দূরত্ব, নিখুঁত দৃষ্টি আর একটুখানি জাদু। মিনিট 39, ডান প্রান্তে বক্সের কাছে বল পেলেন তিনি। দুই ডিফেন্ডারের ফাঁদকে চতুরভাবে ভাঙিয়ে চোখে চোখে শট। বিস্তারিত বলা সহজ নয়, কিন্তু ফলাফল হলো জাল কেঁপে উঠল। এটি কেবল একটি গোল নয়, এটি ছিল একটা বার্তা, আমি আছি এবং আমি এখনো ফাইনাল ক্লিকটা তুলতে জানি। গোলের কাহিনীটা শুধু সংখ্যার পেছনে এসে থেমে যায় না, এখানে আছে সাজানো চলনের বুদ্ধিমত্তা। মেসি মাঠের মাঝখান থেকে ডান দিকে স্লিপ করে আসেন, প্রতিপক্ষের ডাবল কভারকে টানিয়ে নিয়ে আসেন, ফলে সেই ফাঁকা জায়গায় গর্ত তৈরি হয় আর সেখানে লক্ষ্যভেদ। এটি তাকে আলাদা করে। শক্তিশালী শট কিংবা দীর্ঘ লাফ নয়, বরং সেই সূক্ষ্ম ক্যালকুলেশন, যেখানে স্থান, সময় এবং শরীরের সামঞ্জস্য মিলিয়ে গোল সাজে। একজন বিশ্লেষকের চোখে এটি ছিল সাহসিকতা নেই, বরং নিঃসঙ্গ কৌশল। একটি গোছানো আক্রমণ যা প্রশিক্ষণ নয়, বরং অনুশীলিত শিল্পীর হাতের কাজ মনে করায়। বিরতির পরেই মিনিট 52-তে মেসি ফিরে আসলেন অন্য এক ভূমিকায়, সাহায্যকারীর। যে অ্যাসিস্টটি তিনি দিয়েছেন সেটি কোনো সাধারণ পাস ছিল না, সেটি ছিল দৃশ্যপট পরিবর্তনের একটা মুহূর্ত। অধিনায়কের দীর্ঘ লম্বা বাড়ানো বল আলভার কাঁধে পৌঁছে, আলভা মাথার উপর দিয়ে গোল। এই মুহূর্তে আমরা সংখ্যা দেখি, মেসির ক্যারিয়ারে অ্যাসিস্ট দাঁড়িয়েছে 396, মাত্র 4টি অ্যাসিস্ট দূরে 400। একটি সংখ্যা যা কেবল আর্থিক বা পরিসংখ্যানগত নয়, এটি তার খেলার বহুমাত্রিক দিকের জশ্ন। মানুষ হয়তো গোলকে বেশি মনে রাখে, কিন্তু একজন চূড়ান্ত বিশ্লেষক জানেন অ্যাসিস্টগুলোই দেখায় যিনি খেলাটাকে বুঝে খেলেন, যিনি দলের জন্য স্থান তৈরি করেন এবং যিনি নিজের ছায়া নয়, দলের ছায়া হিসেবে জায়গা তৈরি করেন।
61 মিনিটে লুইস সুয়ারেজে এসে আটকে দিলেন ম্যাচের তৃতীয় গোল। একটি সূচনায় মনে করিয়ে দিলেন মিয়ামির বর্তমান রূপরেখা। মেসি শুধুই ব্যক্তিগত কৃতিত্বে সীমাবদ্ধ নয়, তিনি এমন খেলোয়াড়দের সাথে খেলেন যারা সেই চিস্তা নেভে, যারা মেসির নিয়ন্ত্রিত পাসগুলোকে গোলে পরিণত করতে জানে। এই আন্তঃসম্পর্ক, মেসির উদ্যোগ আর সুয়ারেজের ধাক্কা, দুজনেই মিলে আজকের এই কাহিনী। 87 মিনিটে মায়ামির চতুর্থ গোলটা আবারও মেসির নাম, তার নিজের দ্বিতীয় গোল। আলভার সহায়তায় গোলটি এলো। মনে রাখার মতো একটা জিনিস আছে, মেসি পরিণত হচ্ছেন না, তিনি রূপ বদলাচ্ছেন। 6 বছর আগে যে মেসি ছিল আর এখনের মেসি, দুইটি ছবি একই ক্যামেরার ফ্রেমে নেই, তবু তার মানসিকতা একই। ম্যাচের মুহূর্তে উপস্থিত থাকা, দলের দরকারে নিজেকে উৎসর্গ করা আর দর্শকদের সেই অদ্ভুত আনন্দটা দেয়া। তবে এই ম্যাচ কেবল সংখ্যা বা কৃতিত্বের আরেকটি বাধাই নয়, এটি ছিল বিদায়ের এক নবরূপও। কদিন আগে ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন জর্দি আলভা এবং ম্যাচের পরে ক্লাবের তরফে তার বিদায় অনুষ্ঠান করা হলো। ভিডিও প্রামাণ্যচিত্র, কয়েকজন প্রাক্তন কোচের শ্রদ্ধা এবং মাঠে দাঁড়িয়ে থাকা সহকর্মীদের প্রশংসা। আলভার কণ্ঠে আমরা পেলাম শান্ত এক গর্ব। আমি মনে করি আমার ক্যারিয়ারটা খুবই ভালো কেটেছে। এটি ছিল বিশেষ এক অনুভূতি আর আমি আমার অর্জনগুলোর জন্য গর্বিত। এই সংলাপ মর্মস্পর্শী ছিল, কারণ ফুটবল কেবল গোলের খেলা নয়, এটি সম্পর্কের খেলা। একজন ডিফেন্ডারের জীবনেও একদিনের জন্য স্ট্রিপ লাইট আসে, আর সেটি আলবার জন্য আজকের দিনটি ছিল। এখানে কিছু বিষয় আছে যা অনুধাবন করলে মায়ামির জয়ের গভীরতা বোঝা যায়। প্রথমত, সাপোর্টার্স শিল্ড, যে সম্মান তারা ধরে রাখতে পারেনি, সেই ব্যর্থতা ক্লাবের মনোবলকে নিশ্চয়ই প্রভাবিত করেছিল। কিন্তু দল দেখিয়েছে যদি শিল্ড না থাকে তবু মর্যাদা ধরে রাখতে সাহায্য করার জন্য হাজারো হৃদয় আছে। আজকের মাঠে তারা সেটাই দেখিয়েছে। প্লেয়ারগণ পুরো শক্তি নিয়েই নেমেছেন। দ্বিতীয়ত, মেসির ছোট ওঠা, জাতীয় দলের বিশ্রাম অবস্থার পরও ক্লাবের জন্য ঝাঁপিয়ে পড়া, এটি দেখায় একজন খেলোয়াড়ের পেশাগত দায়িত্বের অনুভূতি। তিনি বুঝেছেন গোল অন্য কেউ দিয়েও দিতে পারে, কিন্তু নেতা হন যিনি মাঠে দিয়ে দেন সেই অনুপ্রেরণা। একজন গভীর বিশ্লেষক যদি বলি, মেসির গতিপথ কি শুধুই দক্ষতা? না, এটি জবাবদিহি, বিকল্প তৈরি করা এবং সময়ের সাথে নিজেকে খাপ খাওয়ানো। এখনকার মেসিকে দেখলে বোঝা যায় তিনি কেবল গোল মেশিন নন, তিনি দলের ভারসাম্য বজায় রাখার এক প্রকার মনিটর। তার 26টি গোল, এটাও কম নয়, লিগের সর্বোচ্চ। গোলের সংখ্যা বড় কথা, কিন্তু তথ্যভাবে এটাও বড় যে এই গোলও এসেছে টিমের জন্য যে ভূমিকা গ্রহণ করে তিনি, ট্রানজিশন, কনসিস্টেন্সি এবং ক্রমাগত সিদ্ধান্ত গ্রহণে। তাহলে দর্শকের চোখে ম্যাচের সবচেয়ে বড় অনুপ্রেরণা কি? সেটা হলো সম্ভাব্যতা।
মেসিকে যে কেউ দেখেছে, চলমান ম্যাচে ফর্ম নাও থাকুক, তবু মাঠে নেমে একজন খেলোয়াড়ের রক্ত হাতে ধরলে গুণগুলোর বহিঃপ্রকাশ ঘটে। তার 2 গোল, 1 অ্যাসিস্ট, এই তিনটি ঘটনার মধ্যে লুকিয়ে আছে অনুশীলন, সমঝোতা এবং খেলায় অধ্যবসায়। এটি দেখতে ভক্তরা কাঁদে না কেবল আনন্দে, বরং আপনি জানেন যে প্রতিটি গোলের পেছনে একটি জীবন, প্রশিক্ষণ, কষ্ট, আড়ালে থাকা মানুষরা, একটা ইতিহাস আছে। আর আলবার বিদায়, এটি একটা সেন্টিমেন্টাল চেপে আমাদের কাছে আসে। অর্ধ বহুপক্ষের ডিফেন্ডার হিসেবে তার কাজে ছিল অনেক। আক্রমণের অংশ হওয়া, পেছনে দাঁড়িয়ে গোল প্রতিহিত করা এবং মেসির মতো কাউকে সাপ্লাই করা, সেই সম্পর্কটা তো অনুঘটক। খেলার ভেতর থেকে শুরু হয়ে জীবনেও টেকসই হয়ে যায়। আলবার বক্তব্য, এটি ছিল দারুণ এক চমক, আমি আমার অর্জনগুলোর জন্যই গর্বিত। এখানে আমরা দেখতে পাই একজন প্রভূত কাজের শ্রদ্ধা, আর মায়ামির দর্শকরা তাকে বিদায় জানাতে গিয়ে আপ্লুত হয়েছিল। এর মানে বেশি, এটি হলো ক্লাব ও খেলোয়াড়ের মধ্যে থাকা মানবিক বন্ধনের প্রমাণ। এখন সামান্য বিশ্লেষণ করে দেখা যাক কৌশলগত দিকগুলো। মেসির প্রথম গোলটা এসেছে বক্সের কাছে ডান প্রান্ত থেকে। এই ধরনের গোলগুলোর পক্ষ থেকে আমরা বুঝি ডিফেন্ডাররা কিভাবে পজিশনাল ভুল করেছে, কিংবা মেসি কিভাবে তাদের ভুল বুঝে তা কাজে লাগিয়েছে। মেসির পাসিং ভীষণ শর্ট কনসিস্টেন্ট। তিনি আজ মাঠে ছিলেন কম্পিউটার সদৃশ বিশ্লেষক হিসেবে, মুহূর্তে সিদ্ধান্ত নিতেন শট নেবেন নাকি পাস দেবেন। মিনিটে 52 এর অ্যাসিস্টটা সে কৃতিত্বের নিদর্শন। একটি নির্দিষ্ট ফরম্যাটেড লম্বা পাস যা আলভার হেডিং, ফিনিশিং অফ the ব্যালেন্সকে কাজে লাগিয়ে গোল। আর যখন সুয়ারেজ গোল করে তাহলে সেটি মনে করিয়ে দেয় মেসি কেবল নিজেই নয়, তিনি এমন খেলোয়াড়দের পাশে থাকেন যারা ক্লিন ফিনিশ খুলে দিতে জানে, আর সুয়ারেজ তাদের মধ্যে একজন। টেকনিক্যালি বলতে গেলে মেসি এখন তার কেবল ড্রিবলার নন, তিনি দৃষ্টান্ত স্বরূপ অন্তর্দৃষ্টি, যে শেষ মুহূর্তে পরিবর্তন ঘটায়। তার ফিটনেস নিয়েও এখন আগের তুলনায় ভিন্ন কাহিনী। তিনি দক্ষতার সাথে শক্তি ম্যানেজ করতে জানেন, কখন নিজের শরীর ঝুঁকিতে ফেলা দরকার, কখন ক্লাবকে অগ্রাধিকার দিতে হবে। এই ম্যাচে ডাবল গোল করে তিনি প্রমাণ করলেন যে মেজাজ থাকলে বয়স কেবল সংখ্যাই। তাছাড়া MLS এর মতো লিগে যেখানে প্রতিযোগিতার ধরন আলাদা, সেখানে ধারাবাহিকতা ধরে রাখাটা আলাদা ধরনের দক্ষতা দাবি করে, আর মেসি সেটাই করে দেখিয়েছেন। এখন চোখ রাখা দরকার ভবিষ্যতের দিকে। ইন্টার মায়ামির শীঘ্রই শেষ নিয়তের ম্যাচ রয়েছে 19 অক্টোবর ন্যাশভিলের বিরুদ্ধে। প্লে অফ আসার পথে এই ম্যাচটি বেশি মূল্যবান, কারণ প্লে অফে যাওয়ার জন্য দলকে সঠিক মানসিকতা ও ফিটনেস ধরে রাখতে হবে।
আলভার বিদায় ম্যাচটা যে আবেগঘন ছিল তা ঠিক, কিন্তু সে আবেগকেই দলকে শক্তি হিসেবে নিতে হবে। নির্দিষ্ট লক্ষ্য থাকা জরুরি, প্লে অফে ভালো করা, সেখানে আশানুরূপ পারফর্ম করে সফল হওয়া। মেসির দিক থেকে দেখা যায় সে চূড়ান্ত পর্যায়ে লিডারশিপ বাড়িয়ে দিতে পারে। শুধু গোল নয়, তরুণ খেলোয়াড়দের গাইড করে মাঠে এবং মাঠের বাইরে একটি টেকসই সংস্কৃতি গড়ে তোলা। আরও একটা দিক, জাতীয় দলের প্রসঙ্গ। মেসি যখন মাঠে ছিল তখন অনেক আর্জেন্টাইন ভক্ত মনে করেছেন স্কালোনির বিশ্রাম সিদ্ধান্তকে সম্মান করা ভালো হলেও ক্লাবের জন্য মাঠে নেমে খেলাটা ভক্ত হিসেবে হৃদয় ছুঁয়ে যায়। এটি একটা ব্যক্তিগত কাহিনী। কখনো কখনো মানুষ চাইবে তার আইকনকে জার্সি বদলে মাঠে ঝাঁপিয়ে পড়তে দেখুক, কিন্তু তার ব্যালেন্সও দেখুন। জাতীয় দলের বিশ্রাম নিলেও ক্লাবের প্রতি কর্তব্য পালন করা, এটা একজন পেশাদার খেলোয়াড়ের রাজনীতি। আর্জেন্টাইন ভক্তরা এতে কেবল আনন্দে পাবেন না, তারা গর্ব অনুভব করবেন যে মেসি দুটো জায়গাতেই তাদের জন্য সংগ্রাম করে যাচ্ছেন। জাতীয় দলের জন্য বুক ভরে চিৎকার, ক্লাবের জন্য মাঠে থাকা। এই স্ক্রিপ্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হলো মানবিকতা ও অনুপ্রেরণার মিশেল। খেলার বিবরণ, টেকনিক্যাল বিশ্লেষণ, এগুলো যতই জানানো হোক, ভক্তেরা আসলে সেই অনুভূতিটাই খুঁজেন। পালার মতো ছুটে এসে গোল করা হলে যে বাচ্চাপনার উচ্ছ্বাস, বয়স্ক দর্শকের কাঁদুনি, বন্ধু পরিবারের আলোচনার উষ্ণতা, এই খেলাটি মানুষের জীবনে কিভাবে জায়গা করে নেয়। মেসি, আলভা, সুয়ারেজরা, এরা সবাই কেবল খেলোয়াড় নন, তারা মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা গল্প। আজকের রাতের গল্পটা তাই সবার জন্য, নবীনদের জন্য অনুপ্রেরণা, প্রবীণদের জন্য স্মৃতি এবং ক্ষুদ্র জয় পরাজয়ের মধ্যে থাকা জীবনের কাহিনী বোঝানোর জন্যই। শেষটাই একটু নীরবতা থাকুক। ম্যাচ শেষে আলভার চোখে যে গৌরবের ঝিলিকে দেখেছি আর মেসির ক্লান্ত নীরব হাসি, তার মানে হলো ফুটবল বড় কিছু। এটা কোনো শুধু প্রচার নয়, এটি একটি জীবনের শৈলী। দিন রাত্রির কষ্ট, টিম স্পিরিট, উদ্যতন, অনুপ্রেরণা এবং শেষ পর্যন্ত মাঠে নেমে লড়াই করা। মায়ামির আজকের 4-0 জয় কেবল স্কোরলাইন নয়, এটি সম্মিলিত একটি গল্প। লিওনেল মেসির অদম্য মানসিকতা, জর্দি আলভার প্রতিদানী বিদায় এবং দলের একত্রে ধরে রাখা স্পিরিট, সব কিছু মিলিয়ে এক ছোট্ট মহাকাব্য। আমরা ভুলে গেলে চলবে না, ফুটবল সেই জিনিস যা মুহূর্তে বদলে দিতে পারে শহর, দেশের কিরণ কিংবা কেবল নিজেরই মনোযোগ। মেসি আবারও জোড়া গোল করলে ভক্তরা হাসে, ক্লাব গর্ব করে এবং আগামীকালটির কথা ভাবা যায়। কিভাবে এ রাতে প্লে অফে কাজে লাগবে, কিভাবে আলভার অভিজ্ঞতা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে। ফুটবল আমাদের শেখায় জয় মানে শেষ নয় এবং বিদায় মানে শেষও নয়, প্রতিটি মুহূর্তে একটি নতুন সূচনা।
ফুটবল কেবল জার্সি বা লাল হলুদ পতাকা নয়, এটি মানুষের আবেগ, ইতিহাস এবং একরাশ স্মৃতি। মেসি আজ যে মাঠে ছিল, সে মাঠে ছিল একাধিক কাহিনী, একটি খেলোয়াড়ের প্রকৃত সম্মান, একটি দলের আশা আর ভক্তদের অনন্ত ভালোবাসা। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।